যে আমরা প্রত্যেকটা মানুষ চরম নিরাপত্তাহীনতায় আহ ভুগছি এবং আমাদের কোথাও কেউ শান্তিতে নেই, কেউ বলতে পারবে না যে না আমি আমি সিকিউর আছি। এই যে পরিস্থিতি, এই মাৎসন্যায় অবস্থা, এই মবক্রেসি, এইটা এইভাবে একটা দেশ চলতে পারে না। এটার মানে অবসান হইতে হবে। এই অবসানটা আওয়ামী লীগকে ঘটাতে হবে এবং নেত্রী ফিরে আসুক, আবার বাংলাদেশে হাল ধরুক। এটা আন্দোলন যারা করছে তাদের একটা বড় অংশই তারা বলছেন। সুতরাং আমাদের এখন মুক্তিযুদ্ধের সপক্ষে যাদেরকে আমরা আমাদের অহংবোধ, আমাদের অদূরদর্শিতা বিভিন্ন কারণে আমাদের যৌক্তিক সমালোচনা করেছে, আমি স্যার আসলে আপনার কথাই বলছি, আপনি একটা যৌক্তিক সমালোচনা করলেন, এই ও তো বিএনপি ও জামাত, এই যে আমাদের সপক্ষের লোকজনকে জামাত শিবির ট্যাগ দিয়ে ভিন্নমত বলে সমালোচনা সহ্য করতে না পারার অবস্থা, এইটা থেকে পরিত্রাণ নিয়ে আমাদেরকে, আমাদের যারা এই এই মুহূর্তে বঙ্গবন্ধুর পক্ষে, মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলছে, সবাইকে উদাত্তভাবে ধারণ করে তাদেরকে নিয়ে একযোগে আবার একটি মুক্তিযুদ্ধ করার সময় আসছে।